আসসালামু আলাইকুম। দেশে একটি অঘোষিত যুদ্ধ চলছে। আমাদের কাছে এখনো সেটি অনেকের কাছে অস্পষ্ট এবং বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই বিবেচিত হচ্ছে। আসলে কি তাই? আসলে কি এটি বিচ্ছিন্ন ঘটনা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপরে যে এলাকাবাসীর নামে যে হামলা চলতেছে, অর্থাৎ বিভিন্ন পত্রপত্রিকা এবং News মিডিয়া এবং বিভিন্ন যে প্রিন্ট মিডিয়া সব জায়গায় লেখা হচ্ছে যে এলাকাবাসীদের সাথে ছাত্রদের দ্বন্দ্ব। না, এটি এলাকাবাসীদের সাথে কখনো ছাত্রদের দ্বন্দ্ব হতে পারে না। এলাকাবাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ছাত্রদেরকে কোপাতে পারে না, অর্থাৎ এভাবে জখম করতে পারে না। আপনারা দেখতেছেন, দেখতে পাচ্ছেন যে শতাধিকের মতো আজকে আহত এবং পঞ্চাশ জনের অবস্থা গুরুতর, যাদের নাক দিয়ে এবং ইন্টারনাল রক্তক্ষরণ হচ্ছে বলে চট্টগ্রাম মেডিকেল সূত্র জানিয়েছে। এখন এই কাজগুলো কি এলাকাবাসী ঘটাতে পারে? কেন? আসলে একটু যদি আপনারা চিন্তা করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে সেখানে এলাকাবাসীর নামে কিংবা এলাকাবাসীর ব্যানার ব্যবহার করে এটি কিন্তু ছাত্রলীগ, যুবলীগ এবং পতিত যে শক্তি অর্থাৎ স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররাই কিন্তু এই কাণ্ডগুলো ঘটাচ্ছে। সেম পর্যায়ে কিন্তু যে আন্দোলনে নির্মূল নামে কিংবা ছাত্রদের উপরে যে সরাও হচ্ছে সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় একই কায়দাই হচ্ছে। এখন আপনারা কি বলবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকাবাসী ঘটাচ্ছে? আসলে আমরা কেউই চিন্তা করি না, আমরা শুধু চিন্তা করছিলাম যে ভোট হয়ে গেলে আমরা কিছু একটা পাবো। ভাই, পনেরো বছর ধরে একেবারে উপরের স্তর থেকে নিচু স্তর পর্যন্ত প্রত্যেকটা পর্যায়ে প্রশাসনিকভাবে যে শেখ হাসিনা কিংবা তার দোসররা এই দেশটাকে সাজিয়েছে তাদের একচল্লিশ, একান্ন, একষট্টি ভিশন বাস্তবায়ন করার জন্য, সেই যে সেট আপটা সেটা এতটা দুর্বল না, এটা আমরা ভুলে গেছি। আর ভুলে যাওয়ার জন্যই কিন্তু আজকে দেশে চলমান রাজনীতি আহ একেবারে দুমড়ে মুচড়ে গিয়ে আজকে এই সংকট তৈরি হয়েছে। নূরের উপর যে হামলা আমরা দেখেছি যে আহ একাংশের সমন্বয়ক যে রাশেদ খান, সে কিন্তু বলেছে যে এটি পুলিশের কনস্টেবল, যে লাল টি শার্ট পরিহিত যে ব্যক্তিটি তাকে সবচেয়ে বেশি মেরেছিল এবং সম্রাটের উপরে নেতা, গণ অধিকার নেতা সম্রাটের উপরে যে হামলা করেছিল, সে তার পরিচয় শনাক্ত হওয়ার পরেও কিন্তু আজ এখন পর্যন্ত তার বিষয়ে কিন্তু পুলিশ বলছে তাদের লোক না, গোয়েন্দা বলতেছে তাদের লোক না, সেনাবাহিনী বলছে তাদের লোক না, তাহলে এই লোকটি কে? এত ক্রিস্টাল ক্লিয়ার ছবি গণমাধ্যমে আসার পরেও যার সম্পর্কে এখন পর্যন্ত কোনো কিছুই, কোনো তথ্যই কোনো আইন শৃঙ্খলা বাহিনী দিতে পারছে না, তাহলে এর ভেতরে আসলে কি ঘটতেছে, কি চলতেছে, কে সে, এই পরিচয়টাই কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার করেনি এবং সে কোন বাহিনী সেটি কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার হয়নি। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে দেশের প্রত্যেকটা পর্যায়ে কিন্তু এই যে জুলাই নেত্রী কিংবা জুলাই কন্যা যাই বলেন, বাসা যাওয়ার সময় যে ধর্ষিত হয়েছে, উম আমি আসলে আটকে উঠতেছি দেশের বর্তমানে এহেন অবস্থা নিয়ে। আমরা আসলে কি দেখতেছি, কি দেশে যে কোন পরিস্থিতির দিকে যাচ্ছে, আমি আসলে খুবই শঙ্কিত দেশের ভবিষ্যৎ নিয়ে। যে ভোট বলেন, শৃঙ্খলা বলেন, আমার মনে হয় সম্ভব না। যদি পতিত স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর পরে প্রত্যেকে যেভাবে তাদেরকে তাকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করেছে আন্দোলনের মুখে, সেইভাবে এই তার সেট আপটাকে ভেঙে দিতে পারতো এবং নতুন করে যদি আবার এই সেট আপটা গড়তে পারতো, গড়তে না পারুক অন্তত শূন্যতা রেখে নির্বাচন দিতে পারতো। এখন যে নির্বাচন হবে, এই নির্বাচন এরকম হাজার হাজার লাল গেঞ্জি পরিহিত ব্যক্তি এসে আপনার উপরে চড়াও হবে এবং আপনার জীবন যে সংকট, জীবনকে বাঁচিয়ে রাখার যে আহ মানে সংকট তৈরি করে দেওয়া, অর্থাৎ জীবন, আপনার জীবন এখন প্রতি মুহূর্তে সংকটের মুখে আছে। কারণ এই লাল গেঞ্জি পরিহিত অনেক মানুষ হাজার হাজার নয়, বলা যাবে যে লাখ লাখ সেট মানুষের সেট আপ, অর্থাৎ আওয়ামী সেট আপ কিংবা স্বৈরাচারের সেট আপ, সেটি কিন্তু আপনাকে ঘায়েল করার জন্য, আপনাকে শেষ করার জন্য, আমাকে শেষ করার জন্য, আমাদের সকলের উপরে চড়াও হওয়ার জন্য তারা কিন্তু প্রস্তুত আছে আছে এবং র এখন পর্যন্ত বাংলাদেশে অ্যাক্টিভ। আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সরকার চলে যাওয়ার পরে কোনো কোনো মিডিয়া হয়তোবা কিছু আহ সংবাদ কিছু কিছু বলা শুরু করেছিল, এখন কিন্তু সবাই চুপ। ইউটিউব থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যারা সরব হয়েছিল তারা আবার নীরব হয়ে গেছে। কে এই নীরব করলো? এই নীরব করেছে যেভাবে পনেরো বৎসর স্বৈরাচার ফ্যাসিস্ট টুটি চেপে ধরে মুখে মুখকে বন্ধ করে রাখতে বাধ্য করেছিল, আবারও কিন্তু সে মুখ বন্ধ করার পর্যায়ে চলে আসছে। সুতরাং আমরা এই অবস্থা নিরসন যদি এই মুহূর্তে না করতে পারি এবং পরিকল্পিতভাবে যদি আমরা আমাদের অবস্থান তৈরি করে নিতে না পারি, তাহলে কিন্তু আহ দেশ যে কোন দিকে যাচ্ছে সেটা আপনি আমি সবাই অনুমান করতে পারছি। সুতরাং আমি বলবো যে আমরা এই মুহূর্তে সচেতন হয়ে যদি আমাদের অবস্থানকে তৈরি করে নিতে পারি, হয়তোবা আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবো, আর না হলে একেবারেই শেষ হতে হবে কিংবা শেষ হয়ে গেছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সমৃদ্ধময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।